গতকালকের যে ঘটনা আপনারা অনেকেই দেখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে এত বড় একটা বিদ্যালয় পড়াশোনা হচ্ছে, কিন্তু তোফাজ্জল নামের যে ছেলেটাকে একজন ভারসাম্যহীন একজন মানুষ এই যুবক ছেলেকে ভাত খাওয়ায়া এরপর আবার জিজ্ঞেস করলো কেমন লাগছে, এরপর ছেলেটাকে মেরে ফেললো। যারা মারলো এই 10-15 জন, তাদের ব্যাপারে নবীজি 1500 বছর আগে, মুসলিম শরীফ হাদিস আসছে, 1500 বছর আগে বলে গিয়েছেন, কিয়ামতের আগে এমন সময় আসবে যে সময় মানুষ যারা হত্যা করবে এরাও বুঝবে না আমি কি জন্য হত্যা করতেছি, এবং যাকে হত্যা করা হবে সেই ব্যক্তিও বুঝবে না আমাকে কি জন্য হত্যা করা হচ্ছে। তো তাই তো আজকে তো এমন একটা সময় চলে আসছে, তোফাজ্জল ছেলে জানেই না কেন তাকে হত্যা করা হলো। এরপর যারা হত্যা করলো এরা কি আসলে শিক্ষিত মানুষ না অমানুষ? কেন অমানুষ? এই কথাটা একটু বোঝার চেষ্টা করেন। আমি কেন টানলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা, কেন তারা অমানুষ? কারণ তারা ঢাকা বিশ্ববিদ্যালয় ঠিকই পড়েছে, কিন্তু তারা কোরআন পড়ে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় ঠিকই পড়েছে, নবীর জীবনী তাদেরকে পড়ানো হয় নাই। আজকের এই মাহফিল থেকে অনেকগুলো মিডিয়া আসছে আমার কাছে, যে মিডিয়াগুলো আগামীকাল এই ওয়াজটা ছাড়লে আর হাজার মানুষের কাছে থাকবে না, এটা বহুত এমপি মন্ত্রী পর্যন্ত চলে যাবে। তো এই জন্য এই কথা বলতে চাই, যারা দায়িত্বশীল আছেন তারা এখনই গতকাল যে তোফাজ্জলকে মারা হয়েছে অবশ্যই এর শাস্তি তো তাদেরকে দিতেই হবে, এবং প্রকাশ্যে শাস্তি দিতে হবে, প্রকাশ্যে তাদেরকে ফাঁসি দিতে হবে, অথবা যেভাবেই হোক খুনের বদলি খুন, এটা কোরআনের বিচার। এতদিন পর্যন্ত 15-16 বছর কি বিচার চলছে আমরা জানি না, কিন্তু এখন থেকে বাংলাদেশ যেহেতু মেরুকরণ হয়েছে, এখন থেকে কারো ব্যক্তিগত ইচ্ছায় বাংলাদেশ চলবে না, আল্লাহর কোরআনের ইচ্ছায় বাংলাদেশ চলবে, আল্লাহর কোরআনের ইচ্ছায় বাংলাদেশ চলবে। কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখান। আমার ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, দেশে এত মুসলমান, দেশে এত ইমানদার, কিন্তু আল্লাহর কোরআনের আইন মানতে আমরা রাজি না। চোর ধরা খেয়েছে, চোরের হাত কেটে দেন। বিবাহিত মানুষ জিনা করলে তাদেরকে রুজুম করে পাথর মেরে মেরে ফেলতে হবে। এগুলো হচ্ছে কোরআনের আইন। কেউ একজনকে খুন করছে, তাকেও সাথে সাথে খুন করতে হবে। কিসের আবার 10 দিন 20 দিন মামলা, মামলা দেখার কি আছে? ডাইরেক্ট ধরা পড়ছে, ভিডিওতে দেখা যাচ্ছে এই লোক খুনি, এর পরের দিনই ফাঁসি দিয়ে দিতে হবে। এর আবার কিসের বিচার? জামাই আদর করতে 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 2 মাস পরে সরকার চেঞ্জ, সেও চেঞ্জ।
তো এরকম বিচার বন্ধ করতে হবে। আমরা চাই আমাদের দেশটা কোরআনের আইনে চলুক, ঠিক কিনা বলেন? কোরআনের আইনে যদি দেশ চলে, আমাদের দেশে হিন্দুরা, খ্রিস্টানরা, বৌদ্ধরা তারা যে নিরাপদ থাকবে, কোরআনের আইনে দেশ না চললে কেউ নিরাপদে থাকতে পারবে না। তো এই জন্য আসুন, যেই কথা বলতেছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা অঙ্ক ইংলিশ, এরপরে বিজ্ঞান সব পড়ছে, কিন্তু সব পড়ার পরেও গতকাল তারা হত্যা করলো। কেন হত্যা করলো? কারণ কোরআন তারা পড়ে নাই, রাসূলের জীবনী তাদেরকে পড়ানো হয় নাই। এই দুইটা সাবজেক্ট বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় পড়ানো দরকার। এবং বাংলাদেশের এই পরিস্থিতিতে আমি মনে করি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, মাদ্রাসায় তো ঠিক আছে, মাদ্রাসায় তো আমরা কোরআন হাদিস নিয়ে পড়ে থাকি, কিন্তু মাদ্রাসার পরে বিশ্ববিদ্যালয়, স্কুল থেকে নিয়ে কলেজ, ইউনিভার্সিটি সব জায়গায় কোরআন এবং রাসূলুল্লাহর জীবনী দিতে হবে। তাহলে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, কোনো সমস্যা তো নাই। ডক্টর, ইঞ্জিনিয়ার আমাদের মুসলমানদের ভিতর থেকে যদি হয়, আমাদের সমস্যা আছে? আমাদের তো ভালো। আমি মাদ্রাসা করেছি গাজীপুর বুট বাজারে, আমার নামে আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আপনারা যাবেন, আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম। কাপাসের অনেক ছাত্র আছে। তো আলহামদুলিল্লাহ আমার এখানে আমরা বাংলা অঙ্ক ইংরেজিও পড়াই। তারা হিফজ কমপ্লিট করার পরে এরপরে তাদেরকে হিফজের পাশাপাশি আমরা এতটুকু বাংলা অঙ্ক ইংরেজি পড়িয়ে দিচ্ছি, যাতে করে আবার তারা 8 থেকে তারা ইচ্ছা করলে ডক্টর, তারা ইচ্ছা করলে ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, জজ, উকিল, যা ইচ্ছা তাই হতে পারবে। এখন আমাদের জন্য বাংলা অঙ্ক ইংরেজি বেশি জরুরি না কোরআন বেশি জরুরি?